মুশফিক ভাই জিনিসটা, মুশফিক ভাই হলো আপনার, আমরা সবাই জানি খুব ডেডিকেটেড পারসন, উনি খুব ডেডিকেটেড পারসন। ওনার আমি যদি মানে কিছু একটা বলতে এটা কম হয়ে যাবে। দেন উনি যেভাবে খেলে, আমাদের খেলার ধরন ওনার খেলার ধরন অনেক ডিফারেন্ট। প্রত্যেকটা বল মনে হয় এত এত কেয়ারফুলি, এত যত্ন নিয়ে খেলে, বোঝা যায় যে উনি এতগুলো টেস্ট ম্যাচ খেলছে। তো উনি থাকা টিমের ভিতর উনি যেভাবে খেলাটা গুছায় রাখে, যেভাবে খেলাটা আপনি দেখেন পুরো শেষের দিকে একটা সময় কিন্তু আমার উইকেট পড়ে গেলো, তারপর সাদমান উইকেট পড়ে গেলো, খেলাটা কিন্তু উনি এখান থেকে সুন্দর করে খেলা গুছাই নিছে। এমন ইভেন উনি আসার পরে সাদমান কিন্তু খেলাটা একটু এক্সেলারেট করছে, নিশ্চয়ই কোনো ভালো কিছু বলছে হয়তো। তো মুশফিক ভাইয়ের রোলটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল আমার কাছে মনে হয়। ওভারঅল আমার কাছে মনে হয় যেটা প্রথমে খেলাটা টোন সেট করছে আগের দিন, মানে গতকাল আপনার কয়বার খেলা হলো, 15, 12 ওভার, 12 ওভারে আমাদের একটা উইকেটও পড়েনি। জাকির আর আপনার সাদমান দুইজনে কিন্তু খুব ভালো স্টার্ট করছে। হয়তো জাকির রান করতে পারে, কিন্তু ওই সময় যেভাবে খেলার দরকার ওইভাবে খেলছে। তো ওই দুই ওপেনারে আমার কাছে মনে হয় যে খেলার টোনটা ভালো মতো সেট করে দিছে। আর সাথে সাদমানের 93 ইনিংস, 95 ইনিংসটা আমার দেখা one of the best innings, মানে বিদেশে এরকম চারটা পেস বোলার এগেনস্টে, চারটায় খুব ভালো pace bowler, top quality pace bowler, এদের এগেনস্টে আপনার ও যেভাবে যে ওর যে গেম প্ল্যান যেভাবে খেলছে এটা আউটস্ট্যান্ডিং। সে সাথে জাকিরের কথা যদি আমি বলি, ও রান করে নাই, কিন্তু যতক্ষণ ছিল ততক্ষণ টিমের জন্য করে দিয়ে গেছে। তো এইসব জায়গায় আমার কাছে মনে হয় শেষের দিকে যদি বলেন লিটন যেভাবে আপনার ওদের অ্যাটাক করছে, মোটামুটি গেম পুরোটা আমাদের হাতে চলে আসছে। আর
সাহায্য পেতে পারে। আমার কাছে উইকেটকে এমনই মনে হয়েছে।
partnership then so I think as a senior players, as a lot of test I should be 50 runs, I should get more.
senior player হিসেবে এতগুলো test match খেলার অভিজ্ঞতা সমৃদ্ধ batter হিসেবে আমার আসলে 50 রান করে আউট হওয়া উচিত ছিল না। আমার আরও বেশি রান করা উচিত ছিল।
Almost 3 session of 4 session.
3-4 session bat করা দরকার ছিল।
I think it's a I should around 50
আমার মনে হয় এটা অপরাধী ছিল। 50 রান করে আউট হওয়া উচিত হয়নি।
If you say which bowlers, I think Pakistan got four pace bowler.
পেসারদের ব্যাপারে বলতে গেলে Pakistan 4 John pacer খেলিয়েছে। একজন বোলারকেই কেবল আপনি ভালো বলতে পারবেন না, সবাই ভালো pacer.
You can't judge one bowler is only good.
line length যেভাবে তারা বল করে, আমার মনে হয় প্রত্যেক পেসার দারুণ।
Every pace bowler is good. Definitely the line length, the way they ball. I think every pace bowler is very good. Definitely, as a opposition, I always believe in positive thinking, of course we can get better than them.
অবশ্যই একজন প্রতিপক্ষ হিসেবে আমি ইতিবাচক চিন্তায় বিশ্বাস করি। অবশ্যই আমরা তাদের চেয়ে ভালো করতে পারি।
If you say about Liton Das, Liton Das is a classical batsman.
Liton Das একজন classical batter, এটা সবাই জানে। এক ওভারেই সে পার্থক্য গড়ে দিয়েছে, বিশেষ করে নাসিম শাহর over.
Everyone knows that. One over he make the difference, one over, especially Nasim Shah, and that over came going our hands.
এর ফলে খেলাটা আমাদের হাতে চলে এসেছে।
I don't think so it's a weakness.
আসলে আমি এটাকে দুর্বলতা বলবো না।
If you see that all great players sort of
আপনি যদি যে কোনো গ্রেট প্লেয়ারের দিকে তাকান, দেখবেন তারা অনেক সময়ই 20 বল খেলে আউট হয়েছে।
all great players, any great players always got out in 20 balls.
এরকমটা সব গ্রেটদের ক্ষেত্রেই হয়েছে, সবাই হয়েছে। সবাই শুরুর 20 বলে কিছুটা নার্ভাস থাকে। আমার মনে হয় না এটা বড় কোনো ইস্যু। আশা করি সে কামব্যাক করবে ইনশাল্লাহ।
Everyone very nervous first 20 balls. It's not, I think it's a big issue. Hopefully he'll come very strongly, inshallah.
Hi, Mominul. This is Behram Qazi from Pro Sports. Congratulations on a good knock. And Bangladesh's day today in Rawalpindi, they ended the day with a deficit of 132 runs. What are the plans for tomorrow? Would you guys want to bat till a certain time in order to ensure a result? Or are you looking at a specific number with respect to the lead that you would like to post?
Bismillahirrahmanirrahim. No, we just bat what we are bat now. We just bat normally as well. We didn't take is a big plan like the 500, 600. We bat as a simple plan, 1 hour, 1 hour, session by session, thing like that.
Your team is playing very good today, and previously Pakistan batting very well and scored 448.
Yes.
Do you think it is easy bad track and you can earn the lead in this first innings and put Pakistan in the pressure?
I think Pakistan also bat really well, 446 like that. It's not easy in the first innings. The wicket was a bit here and there seeming. Definitely, if we are didn't lose any wicket in the first, especially tomorrow in the first session will be a bit crucial for in every team. If anyone new start from the new days. So first, if we do in the 1 hour, and if we have a good wicket, we hand in our good wicket and we can make a bit partnership, then it will be better for us.
Assalamu alaikum, Mominul. Arfa Firoz from Geo News. Congratulations on the great knock. What have you read regarding the pitch? Is spin coming into play, and what do you think the fourth and fifth day, would spinners play a major role in this test match?
I think it's a good question. I think pace ball, spinner might get some turn and bounce, and pace bowler also get some help, which I thought.
Assalamu alaikum. Assalamu alaikum, Mohammed Azaz from Pak Passion. Tell us something about that delivery that you got. First of all, very well played. You played well for your 50. Tell us about that dismissal and which one of the fast bowlers that you think were really difficult to face among the four fast bowlers that Pakistan played.
First of all, I think as a senior player, as I play a lot of test match, I shouldn't get in the 50 runs. I should get more. I mean, almost bat 3 session or 4 session. It's not, I think it's a crime. I mean, <laughs> I shouldn't play only 50 runs. If you say which bowler is difficult, I think, Pakistan got four pace bowler. You can't judge one bowler is only good. Every pace bowler is good, especially there's line length, the way the ball. I think every pace bowler is very good.
Teddy.
মুমিনুল, আজকে সাদমানের ব্যাটিং, আপনার ব্যাটিং খুব ভালো লাগছে। শেষের দিকে মুশফিক ভাই আর লিটনের ব্যাটিংও মানে বাংলাদেশকে একটা ভালো ফিনিশ করতে বললো। তো মানে ওভারঅল কেমন দিন গেল ড্রেসিং রুমে, কেমন গেল?
ওভারঅল আমার কাছে মনে হয় যেটা প্রথমে খেলাটা টোন সেট করছে আগের দিন, মানে গতকাল আপনার কয়বার খেলা হলো? 15, 12 ওভার, 12 ওভারে আমাদের একটা উইকেটও পড়েনি। জাকির আর আপনার সাদমান দুইজনই কিন্তু খুব ভালো স্টার্ট করছে। হয়তো জাকির রান করতে পারে, কিন্তু ওই সময় যেভাবে খেলার দরকার ওইভাবে খেলছে। তো ওই দুই ওপেনারে আমার কাছে মনে হয় যে খেলার টোনটা ভালো মতো সেট করে দিছে। আর সাথে সাদমানের 93 ইনিংস, 95 ইনিংসটা আমার দেখা one of the best innings. মানে বিদেশে এরকম চারটা পেস বোলার এগেনস্টে, চারটায় খুব ভালো pace bowler, top quality pace bowler, এদের এগেনস্টে আপনার ও যেভাবে ওর যে গেম প্ল্যান যেভাবে খেলছে এটা আউটস্ট্যান্ডিং। সে সাথে জাকিরের কথা যদি আমি বলি, ও রান করে নাই, কিন্তু যতক্ষণ ছিল ততক্ষণ টিমের জন্য করে দিয়ে গেছে। তো এইসব জায়গায় আমার কাছে মনে হয় শেষের দিকে যদি বলেন লিটন যেভাবে আপনার ওদের অ্যাটাক করছে, মোটামুটি গেম পুরোটা আমাদের হাতে চলে আসছে। আর মুশফিক ভাই তো আল্লাহর মতো খুব সুন্দর করে আপনার জিনিসটা সিচুয়েশনটা হ্যান্ডেল করছে, আলহামদুলিল্লাহ।
মুশফিক ভাই সম্পর্কে যদি একটু বলতেন যে বলটা ছাড়ছে,
মুশফিক ভাই কোন কোন বলটা ভাই?
মানে বল ছাড়ে কিংবা
মুশফিক ভাই জিনিসটা, মুশফিক ভাই হলো আপনার আমরা সবাই জানি খুব ডেডিকেটেড পার্সন, উনি খুব ডেডিকেটেড পার্সন। ওনার আমি যদি মানে কিছু একটা বলতে এটা কম হয়ে যাবে। দেখেন উনি যেভাবে খেলে, আমাদের খেলার ধরন ওনার খেলার ধরন অনেক ডিফারেন্ট। প্রত্যেকটা বল মনে হয় এত এত কেয়ারফুলি, এত যত্ন নিয়ে খেলে, বোঝা যায় যে উনি এতগুলো টেস্ট ম্যাচ খেলছে। তো উনি থাকা টিমের ভিতর উনি যেভাবে খেলাটা গুছায় রাখে, যেভাবে খেলাটা আপনি দেখেন পুরো শেষের দিকে একটা সময় কিন্তু আমার উইকেট পড়ে গেলো, তারপর সাদমান উইকেট পড়ে গেলো, খেলাটা কিন্তু উনি এখান থেকে সুন্দর করে খেলা গুছাই নিছে। এমন ইভেন উনি আসার পরে শান্ত।